বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। এবার দেশ বাঁচাও সনদ ঘোষণা হাসিনার, ইউনূসকে হটাতে ২১ দফা নিয়ে পথে নামার প্রস্তুতি আওয়ামী লীগের। বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব দুর্নীতি করে ধরা খেল ইউনূসের ৮ উপদেষ্টা, রাজনৈতিক মহলে তোলপাড় উত্তেজনা তুঙ্গে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব সরকারের বিরুদ্ধে আন্দোলনের ঘোষণা জামাতে ইসলামের, হঠাৎ কি হলো দুই দলের মধ্যেই, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে এনসিপি নেতাকে প্রস্তুত হওয়া রাজাকার চিরকুটের সঙ্গে কাফনের কাফন পাঠিয়ে হুমকি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব বাংলাদেশেও ভোটার বিতর্ক, যোগ বিয়োগে স্পষ্ট আওয়ামী লীগ সমর্থকদের নাম তুলতে দেওয়া হয়নি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। এবার দেশ বাঁচাও সনদ ঘোষণা হাসিনার, ইউনূসকে হটাতে ২১ দফা নিয়ে পথে নামার প্রস্তুতি আওয়ামী লীগের। বাংলাদেশকে মোহাম্মদ ইউনূসের কবল থেকে মুক্ত করার ডাক দিলেন শেখ হাসিনা। নেত্রীর লক্ষ্য পূরণে ২১ দফা দাবি নিয়ে পথে নামার প্রস্তুতি শুরু করেছে আওয়ামী লীগ। সোমবার সকালে আওয়ামী লীগ আনুষ্ঠানিকভাবে তাদের এই কর্মসূচির কথা জানিয়েছে। তাতে বলা হয়েছে, দেশরত্ন শেখ হাসিনার আহ্বান, জেগে ওঠো বাংলাদেশ, রুখে দাঁড়াও বীর বাঙালি, হটা ইউনূস বাঁচাও দেশ। গত ৫ আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বিএনপি, এনসিপি, জামায়াত সহ একাধিক দলকে সামনে রেখে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করেছেন। তাতে ১৯৭১-এর মুক্তিযুদ্ধকে ২০২৪-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখোমুখি দাঁড় করানো হয়েছে। শেখ মুজিবুর রহমান এবং শেখ হাসিনা সরকারকে কাঠগড়ায় তুলে সেই সময় গৃহীত সংবিধান, আইন ইত্যাদি বদলের কথা বলা হয়েছে। সেই ঘোষণাকেও বাংলাদেশের মুক্তি সনদ বলে দাবি করেছে ইউনূস অনুগামীরা। ৬ দিনের মাথায় আওয়ামী লীগ তাদের ঘোষণাপত্রে সেই ইউনূস সরকারকেই হটানোর ডাক দিয়ে ২১ দফা দাবি নিয়ে আন্দোলন গড়ে তোলার সিদ্ধান্ত নিয়েছে। দলের এক নেতার কথায়, ২১ দফাকে সামনে রেখে গণ আন্দোলন গড়ে তুলে আমাদের নেত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে যাব আমরা। ওই নেতার কথায় আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন হতে পারে না। ইউনূস ঘোষিত নির্বাচনের আগেই আওয়ামী লীগ তার পতন নিশ্চিত করবে। সেই লক্ষ্যে আন্দোলনের প্রস্তুতি নেওয়া হয়েছে। ঘোষণাপত্রের মূল বার্তা মুজিব হাসিনার বাংলাদেশ ফিরিয়ে আনা, আওয়ামী লীগের কথায় যা ধ্বংস করেছে ডক্টর ইউনূস। ঘোষণাপত্রে মুক্তিযুদ্ধের চেতনা এবং অসাম্প্রদায়িক রাজনীতিতে বিশ্বাসীদের জোট করার আহ্বান জানানো হয়েছে। হাসিনা দল তাদের ঘোষণাপত্রে অবশ্য সনদ শব্দটি ব্যবহার করেনি। দলের বক্তব্য, 2008-এর জাতীয় সংসদ নির্বাচনের আগে আওয়ামী লীগ যে ইশতেহার প্রকাশ করেছিল শেখ হাসিনার কথায় তা ছিল বাংলাদেশের মুক্তি সনদ। 2100 সাল পর্যন্ত বাংলাদেশ গড়ার পরিকল্পনার কথা বলা হয়েছিল তাতে। তাই নয়া 21 দফাকে দল আনুষ্ঠানিকভাবে সনদ বলছে না, তবে এটা বর্তমান বাংলাদেশের মুক্তির সনদই বটে। তাতে ইউনুসের পদত্যাগ, আওয়ামী লীগ ও সহযোগী দলের নেতা কর্মীদের মুক্তি, অভ্যুত্থানের নামে সংগঠিত হিংসায় জড়িতদের বিচার, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত, সংবিধান রক্ষার কথা বলা হয়েছে। যুক্ত করা হয়েছে আরও অনেক বিষয়। দুর্নীতি করে ধরা খেল ইউনূসের ৮ উপদেষ্টা, রাজনৈতিক মহলে তোলপাড়, উত্তেজনা তুঙ্গে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার একান্ত সচিব ABM Abdus Sattar সরকারের ৮ জন উপদেষ্টা সীমাহীন দুর্নীতির প্রমাণ নিজের কাছে রয়েছে বলে দাবি করার পর এ নিয়ে রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। গত বছর ৮ আগস্ট মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর একসঙ্গে এতজন উপদেষ্টার বিরুদ্ধে এই প্রথম কোনো দুর্নীতির অভিযোগ আসার পরপরই সরকারের দিক থেকে তা প্রত্যাখ্যান করা হয়েছে। মিস্টার সাত্তার ঢাকার এক অনুষ্ঠানে উপদেষ্টাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনার পর সরকারের মন্ত্রিপরিষদ সচিব শনিবার এ বিবৃতি অভিযোগকারীর কাছে থাকা সব প্রমাণ যথাযথ কর্তৃপক্ষের কাছে জমা দিতে আহ্বান জানিয়েছেন। ওই দিন ওই বিবৃতি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, মিস্টার সাত্তারের ওই বক্তব্যের দায় সম্পূর্ণ তার এবং এর সাথে তার দলের কোনো সম্পর্ক নেই। কিন্তু মিস্টার সাত্তার এখনও তার বক্তব্য প্রত্যাহার করেননি। সে কারণে সরকার বা দুর্নীতি দমন কমিশন এ বিষয়ে কোনো পদক্ষেপ নেবে কিনা কিংবা অভিযোগকারী নিজেই সরকারের আহ্বানে সাড়া দিয়ে তথ্য প্রমাণ জমা দিবেন কিনা তা নিয়ে আলোচনা হচ্ছে। দুর্নীতিবিরোধী সংস্থা টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেছেন, সাবেক সরকারি কর্মকর্তা মিস্টার সাত্তার দুর্নীতির বিষয়ে সুনির্দিষ্ট অভিযোগ করে বক্তব্য দিয়েছেন। সে কারণে তার উচিত হলো দালিলিক প্রমাণগুলো সরবরাহ করা। সিপিডির সম্মানীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, অভিযোগকারী সরকারের আহ্বানে সাড়া দিয়ে তথ্য উপাত্ত না দিলে ভবিষ্যতে দুর্নীতির অভিযোগ আসলে তা গুরুত্ব হারানোর আশঙ্কা তৈরি হবে। শনিবার থেকেই মিস্টার সাত্তার তার ফোন বন্ধ করে রাখায় তার কোনো বক্তব্য পাওয়া যায়নি। যোগাযোগ করেও বক্তব্য পাওয়া যায়নি দুর্নীতি দমন কমিশন থেকেও। জাতীয় সংসদে উচ্চকক্ষ ও নিম্নকক্ষে আনুপাতিক বা পিআর পদ্ধতিতে ভোটের দাবিতে জামায়াত আন্দোলন করবে বলে ঘোষণা দিয়েছে দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের।
রোববার 10 আগস্ট বিকেলে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সাথে বৈঠক শেষে সাংবাদিকদের এ কথা বলেন তিনি। সংসদে উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে ভোটের ব্যাপারে আমরা একমত হয়েছি, কিন্তু আমাদের দাবি হচ্ছে পিআর হতে হবে উচ্চকক্ষ ও নিম্নকক্ষে। এই ইস্যুতে আমরা আন্দোলন করব। এটার কারণ হচ্ছে 54 বছরের নির্বাচনের পদ্ধতি আমরা দেখেছি, এখানে ফেয়ার ইলেকশন কখনো নিশ্চিত করা যায়নি। এনসিপি নেতাকে প্রস্তুত হওয়া রাজাকার চিরকুটের সঙ্গে কাফনের কাফন পাঠিয়ে হুমকি। রাজশাহীতে জাতীয় নাগরিক পার্টি এনসিপির এক নেতার বাড়ির সামনে প্রস্তুত হওয়া রাজাকার লেখা একটি চিরকুটের সঙ্গে কাফনের কাফন ফেলে গেছে দুর্বৃত্তরা। গতকাল শনিবার রাতে ধুরিল গ্রামে এ ঘটনা ঘটে। ওই নেতার নাম খালিদ হাসান ওরফে মিলু। তিনি এনসিপির রাজশাহী জেলা সমন্বয় কমিটির সদস্য এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সংগঠক। বাংলাদেশেও ভোটার বিতর্ক, যোগ বিয়োগে স্পষ্ট আওয়ামী লীগ সমর্থকদের নাম তুলতে দেওয়া হয়নি। ভোটার তালিকা সংশোধন ঘিরে বিতর্ক শুরু হলো বাংলাদেশেও। আগামী বছর রমজান মাস শুরুর আগে সেদেশে জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিতে শুরু করেছে দেশটির নির্বাচন কমিশন। সেই মতো রবিবার ভোটার তালিকা সংশোধনের পর বুথে বুথে খসড়া তালিকা প্রকাশ করেছে কমিশন। কমিশনের তরফে জানানো হয়েছে, তালিকা থেকে 21 লাখ ভোটারের নাম বাদ গেছে, যোগ হয়েছে 45 লাখের নাম। দুটি সংখ্যায় 2024-এ অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে করা সংশোধনের তুলনায় অনেকটাই কম। সে বছর নতুন ভোটার যুক্ত হয়েছিল 89,83,277 জন, বাদ যায় 22 লাখ 9 হাজারেরও নাম। ফলে সব মিলে ভোটার বেড়েছিল 57,74,148 জন। এবার তালিকা সংশোধনের পর মোট ভোটারের সংখ্যা দাঁড়িয়েছে 12 কোটি 61 লাখ। কিন্তু নতুন ভোটার সংযোজন অস্বাভাবিক হারে কমে গিয়েছে, আগের বারের তুলনায় তা 12 লাখ কম।